আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করছি আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। তো আসা যাক রেসিপিতে। এখানে আমি তেলটা দিলাম, রেগুলার রান্নার যে তেলটা সেটাই, আর পেঁয়াজ কুচি দিলাম পরিমাণ বুঝে। আমি যতটুকু জিনিস রান্না করব ঠিক ততটুকু সেই অনুপাতে পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা নিয়েছি, দিয়ে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। তারপর অল্প একটু রসুন বাটাটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন বাকি মশলাপাতি দিয়ে দিব সব কিছু, স্বাদ মতো লবণ, তারপর হলুদের গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সেটা সব কিছু দেওয়া শেষ। এখন আমি আবারও পেঁয়াজের সাথে এই মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকে আমি না এই মটর রান্না করব, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার এই মটর ভাজাটা আমি নরম খিচুড়ির সাথে খেতে পছন্দ করি। এখন 5-6টার মতো কাঁচামরিচ ফালি দিলাম, দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মটরটা কিন্তু আমি আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, সাথে আলুটাও সেদ্ধ করে নিয়েছি একই সাথে, আর ধুয়ে একটি ঝুড়িতে রাখছি। তো আলুগুলোও আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি। এখন মশলাটা ভাজার পর আমি এই ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একদম ম্যাশ করলাম না, একটু আধা ভাঙ্গাভাবে রেখে দিলাম। তো মশলাটার সাথে আমি আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে দেখতে এই পর্যায়ে যারা চলে এসেছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর মটরটাও আমি এই আলুটা ভাজার পর দিয়ে দিব। তো এভাবে মটরটা রান্না করে খুব ভালো লাগে ইফতারিতে খেতে।
তো দেখা যায় যে আমি ইফতারি তেমন ঘরে বানাই না, আমার যে কোনো জায়গা থেকে চলে আসে। আর যেটা কিন্তু ইফতারির জন্য রান্না করি সেটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, কেননা প্রতিদিন যেহেতু আমরা ভিডিও দিই এবং ইউটিউবিং করি। এখন সেদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। মটরটা আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই মশলাটার সাথে মটরটা ভালো করে ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। আমার ভিডিওটির যদি কোনো একটা অংশ আপনাদের মনে জায়গা করে থাকে, তাহলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার কিন্তু প্রায় ভাজা শেষ। এখন অল্প পরিমাণ পানি দিয়ে, সেই পানিটা রাখবো না, শুকিয়ে নেব। আপনারা চাইলে জিরা দিতে পারেন, আমি জিরা গুঁড়া দিলাম না, বা আদা বাটা দিতে পারেন, আমি এসব কিছু দিলাম না। আমার কাছে এভাবেই ভালো লাগে। তো দেখুন, আমি নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু পানি আছে আর আমি অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি, তাই পুড়ে যাওয়ার চান্স থাকবে না। দেখুন, কালারটা অনেক সুন্দর এসেছে। এক পর্যায়ে কিন্তু আমার মটর ভাজাটা হয়ে যাবে। চুলার আঁচটাও আমি বন্ধ করে দিব। তো সবশেষে আমি ধনেপাতা কুচি একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। এই মটর ভাজাটা খুবই মজা হয়েছিল। তো আমার মতো আপনারাও এইভাবে অল্প সময়ে মটর ভাজা করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।